হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে যা হয়েছে সেটা আর বলার না। আজকে গিয়েছিলাম একটা খাসি কিনতে। যার থেকে হচ্ছে খাসি কিনবো সে আমাকে ফোন দিয়ে বললো যে আপনি বিশ মিনিট পরে রওনা দেন। তো আমি একটু তাড়াতাড়ি রওনা দিলাম। আমরা তিনজনে, আমি খুবই এক্সাইটেড এক্সাইটেড ছিলাম, কারণ হচ্ছে আমার খাসি অনেক প্রিয় খাবার, ঠিক আছে, খাসির মাংস অনেক প্রিয় আমার। তো রওনা দিয়ে গেলাম, গিয়ে হচ্ছে সেই জায়গায় গিয়ে বসলাম। এখন প্রায় বিশ মিনিট হয়ে গেছে, সে আর আসতেছে না। ফোন দিলাম, এখন ফোন রিসিভ করতেছে না, ফোন আর রিসিভই করতেছে না। তারপর আমার ফ্রেন্ডের নাম্বার দিয়ে ফোন দিলাম, তার নাম্বারও রিসিভ করতেছে না। পরে অতিষ্ঠ হয়ে এক ঘন্টা পরে ফিরে আসলাম। আজকে যে কী খারাপটা অবস্থায় গেছে আমার, কী আর বলবো। কিন্তু একটা জিনিস ভালো লাগছে, এখানে গ্রামের সব দৃশ্য দেখতে পেয়েছি। গ্রামের সবাই হচ্ছে এখানে ধান কাটতেছিল, সেগুলো দেখতেছিলাম। অনেক ভালো লাগতেছিলো গ্রামের পরিবেশটা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এখানে আমরা বাইকটা রেখে গিয়েছিলাম ভিতরের দিকে, আর হচ্ছে এটা হচ্ছে মেইন রোড। তারপর আর কী করবো, অবশেষে আমরা চলে আসলাম বাড়ির দিকে। সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে।